হেই এভরিওয়ান, তো দেখো বাড়িতে কিন্তু সুদীপা চলে এসছে। তো পুজো তো চলেই আসলো, দুর্গাপুজো। তো দুর্গাপুজো উপলক্ষে প্রত্যেক বছরই মানে পুজো বলো, যে কোনো ফেস্টিভ্যাল, বিয়ে বাড়ি, তখন কিন্তু সুদীপাই ভরসা আমার, এই যে আমার ফ্রেন্ড। তো ওর কাছে করবো আজকে facial. তো দেখতেই পাচ্ছ এখন স্কিনটা তোমরা দেখো, আফটার facial আমি অবশ্যই দেখাবো। আর সুদীপা কিন্তু হোম সার্ভিস দিয়ে থাকে, আগেও তোমরা ওর ভিডিও দেখেছো। তো ও যেহেতু আবার এসছে পুজোর আগে, যেহেতু আমি facial করাবো ওকে দিয়ে, তো সেজন্য ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ, তো ম্যাডাম কিন্তু ভীষণ ভালো ম্যাসাজ দেয়, ওভারঅল সবকিছু ভালো সার্ভিস দেয়, সেজন্যই বারবার করে করা। আর ও সেই অনেক দূর থেকে কিন্তু আমার বাড়িতে খড়দায় আসে। তো তোমরা যেখানেই থাকো কলকাতার যে প্রান্তেই, তোমরা কিন্তু ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো, আর ভীষণ ভালো সার্ভিস পাবে, এটুকু কিন্তু আমি বলতে পারি। আর ভীষণ প্রফেশনাল। আর বাড়িতে তো হবেই, দেখতেই পাচ্ছ সেট আপ করা হয়েছে। তো কি facial করবে আমি সবই তোমাদের সাথে ডিটেলসে দেখাবো। এবার একটু এক্সপেরিমেন্ট করব আমরা, একটু আলাদা কিছু করব, যেটা এখন ভীষণই ট্রেন্ডিং, তো সেরকমই কিছু facial করব। তো দেখতে থাকো তোমরা। এই দেখো, এটা হচ্ছে facial কিটটা। তো আচ্ছা, bridal glow hydro jelly facial kit, এটা হচ্ছে Korean facial একটা। তো এটা ফার্স্ট টাইম অ্যাপ্লাই করব, তো দেখা যাক রেজাল্ট কেমন আসে। তো কন্টেনারটাও ভীষণ আলাদা, আর সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো তো রয়েছেই, সেগুলো দিয়েও অ্যাপ্লাই হবে। এটার মধ্যেই সবকিছু রয়েছে, মানে পুরো কিটটাই রয়েছে, এটা দিয়ে স্টেপ বাই স্টেপ হবে। এটা টোটালি একজনেরই প্যাক, মানে যাই কন্টেনারটা রয়েছে সেটা কিন্তু একটা একজনের জন্যই,
একজনের জন্য, পুরোটাই একজন।
টোটাল নটা পাউচ ছিল, নটা স্টেপে কিন্তু স্টেপ বাই স্টেপ আমার facial টা কিন্তু কমপ্লিট করা হবে। মোটামুটি সময় one fifteen to one thirty minutes কিন্তু লাগবে। তো দেখো কত সুন্দর করে সমস্ত স্টেপ বাই স্টেপ আমাকে কিন্তু ক্লিনিং করে দিচ্ছিল। এভরি টাইমে ওর কাছে আমি যখনই facial করি তো ও কিন্তু খুব ভালো ম্যাসাজ দেয়, আর যেগুলো মেশিন অ্যাপ্লাই হয় সেগুলোও কিন্তু যেরকমটা প্রয়োজন সেরকমটাই ও অ্যাপ্লাই করে। এই নয় কি এভরি টাইম একই রকম মেশিন অ্যাপ্লাই হয়। তোমরা যদি আমার আগের ব্লগগুলো দেখো, মানে যখন সুদীপা আমার facial করেছে তখন কিন্তু বিভিন্ন টাইমে বিভিন্ন facial এ বিভিন্ন রকমের মেশিন কিন্তু অ্যাপ্লাই হয়েছে।
চোখ বন্ধ, নাক বন্ধ, আমি দেখাতেও পারছি না ভিডিওতে, কথাও বলতে পারছি না, কি অবস্থা। গেল ফার্স্ট একটা প্যাক, আবার একটা, মানে এই facial টাতে আমি দুটো প্যাক, মানে ফার্স্ট টাইম দেখছি যে দুটো প্যাক অ্যাপ্লাই হবে। তা মোটামুটি ক্লিনই লাগছে।
তো এটা কিন্তু একটা পুজো স্পেশাল, তোমরা করতে পারো এই facial টা, অফারও চলছে, আমি অফারটা দিয়ে দেবো স্ক্রিনে, দেখে নিতে পারো।
অফারও চলছে।
আর এই যে সুদীপা দেখতেই পাচ্ছ, ও কিন্তু তোমার কলকাতার যে কোনো প্রান্তে চলে যাবে তোমাদের সার্ভিস দেওয়ার জন্য, খালি মাত্র কন্ট্যাক্ট করার অপেক্ষা আর কি।
হ্যালো।
জাস্ট কন্ট্যাক্ট করবে, অ্যাপয়েন্টমেন্ট করবে, দিয়ে ও পৌঁছে যাবে তোমার বাড়িতে হোম সার্ভিস দিতে। তো এটা অনেক বেশি কমফোর্টেবল বাড়িতে এই সার্ভিসগুলো নেওয়া। আমি যেমন বেসিক্যালি পার্লারে facial সার্ভিস একদম পছন্দ করি না, মানে পছন্দ করি না শুধু নয়, আমি কিন্তু একদমই পার্লারে কখনো আমি সেইভাবে লাস্ট কবে করেছি সেটা আমার মনেও নেই। আর এখন তো ও আসে, তাই না আমার খুব একটা প্রবলেম হয় না, আমার বাড়ি থেকেই হয়ে যায়। আর এই ঠিক পার্লারে কেন করি না, এই যে এই যে এরকম একটা লুকে পার্লার থেকে যখন বেরোতে হয় না, তখন ভীষণ অড লাগে ব্যাপারটা, মানে আমার তো ভীষণই ভীষণ আনকমফোর্টেবল ফিল করি আমি। সেজন্য আমি বাড়িতে সার্ভিসটাই অলওয়েজ পছন্দ করি। আমি জানি তোমাদের মধ্যেও প্রচুর মানুষ এরকম আছে যারা পার্লার সার্ভিসের থেকে হোম সার্ভিসটা বেশি প্রেফার করো, তো তোমরা যোগাযোগ করতে পারো, খুবই ভালো আর অ্যাফোর্ডেবলও বলবো আমি অনেকের থেকে, তোমরা কথা বলে দেখতে পারো। হচ্ছে সেকেন্ড প্যাকটা লাগানো হয়েছে, আফটার এফেক্ট দেখা যাক কী হয়। খারাপ তো লাগছে না ফার্স্টটা যখন আর কি রিমুভ করা হলো তখন। তো মুখে লাইট জ্বলছে কিনা, আমার মেয়ে বলে লাইট জ্বলছে তোমার মুখে। তো এই হলো আফটার facial. এখনও এখন কিন্তু কোনো জল লাগানো যাবে না।
হুম।
তো আর ম্যাডাম কিছু বলবেন আপনার অফার নিয়ে একটু বলুন।
না, আমার অফার আছে, অফার চলছে আপ টু কালী পুজো দিওয়ালি অবধি। অফারগুলো দেখলেই বুঝতে পারবে কি আছে অফারের মধ্যে। আহ, খুব ভালো অফার, একবার করে দেখতে পারো, ঠিক আছে? এখন তো
আমি তো দেখতেই পাচ্ছ তোমরা ভিডিও পরপর প্রায় তিন বছর হলো আমি কিন্তু যে কোনো কিছুতেই ফেস্টিভ টাইমে বা কোনো আমার স্পেশাল অকেশন থাকলে, হ্যাঁ তিন বছর হয়ে তিন বছর হয়ে গেছে, মানে লকডাউনের পরের থেকেই করছি করছি তো সেখানে দাঁড়িয়ে আমি কিন্তু facial করালে ওর থেকেই করাই, তাছাড়া আর কারো কখনোই করাই না।
হ্যাঁ, তিন বছর হয়েই গেল না, তিন বছর করছিস, তিন বছর করছিস। হ্যাঁ, লকডাউনের পরের থেকে টানা। হ্যাঁ।
বেশ অনেকদিন আগে এসেছিলো, তো আমাকে সেটাই জিজ্ঞেস করছে কি তুই মাঝখানে করেছিলি নাকি? না কিছুই করাইনি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ তোমরা এফেক্ট, তোমরা কিন্তু পুজোর আগে করে নিতে পারো নিজের স্পেশাল লুক ক্রিয়েটের জন্য। আর স্কিন কেয়ার তো বটেই।
আর এই হলো আমার নেক্সট দিনের রাত্রিবেলা লুক। না একদমই সানলাইটে তোলা না, এটা রাত্রিবেলা। আমি দিনের বেলা একটা জায়গায় বেরিয়েছিলাম, তো লিপস্টিক আর কাজল ছাড়া কিন্তু আমার ফেসে আর কিছু ছিল না, কারণ আমি ফেসটা ওয়াশ করে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ উইদাউট মেকআপ স্কিনটা আমার কেমন লাগছিল। তবে এই দিনটা আমাকে ভীষণই টায়ার্ড লাগছিল, কারণ আমি সারাদিন বাড়িতেই ছিলাম না। তো যাই হোক, স্ক্রিনে কিন্তু অফার ডিটেলস আর কন্ট্যাক্ট ডিটেলসও রয়েছে সুদীপার, তোমরা কিন্তু পুজোর আগে কন্ট্যাক্ট করে স্পেশাল অফার নিতে পারো।